প্রধান শিক্ষককে ঘিরে চোর চোর স্লোগান, ছাত্রছাত্রীদের ভিডিও ভাইরাল হতে চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের অন্তর্গত আউড়িয়া চারুচন্দ্র দত্ত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ঘিরে চোর চোর স্লোগান দিয়ে বিক্ষোভ দেখানোর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে আউড়িয়া গ্রামে। ভিডিওতে দেখা যাচ্ছে সপ্তম শ্রেণীর একদল পড়ুয়া প্রধান শিক্ষককে ঘিরে চোর চোর বলে চিৎকার করছে। ছাত্রদের সঙ্গ দিচ্ছেন কয়েকজন সহকারী শিক্ষক শিক্ষিকাও। একটা সময় তারাও চোর চোর বলে পড়ুয়াদের সঙ্গে চিৎকার শুরু করেন। নিজের ঘরে চেয়ারে বসতে গেলেও প্রধান শিক্ষককে তেড়ে যান অন্য শিক্ষক। শনিবার কাটোয়ার আউড়িয়া চারুচন্দ্র দত্ত বিদ্যানিকেতনের এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা বর্তমানে সমাজ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে পড়েছে। সোমবার মিড ডে মিল নিয়ে প্রধান শিক্ষক তাপস কুমার ঘোষ দুর্নীতি করেছেন, এই অভিযোগ তুলে ডিএম, এসডিও, বিডিও ও ডিআই কে লিখিত অভিযোগও করেছেন ওই স্কুলের ষোলো জন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। ইতিমধ্যেই ওই ভিডিও চাউর হতেই সরকারি স্কুলে লেখাপড়ার পরিবেশ তলানিতে ঠেকেছে দাবি করে সরব হয়েছেন শিক্ষাবিদ, গ্রামবাসী এবং অভিভাবকদের একাংশ। গ্রামবাসী এবং স্কুলের প্রাক্তন ছাত্রদের দাবি, স্কুলের শিক্ষকদের মধ্যে দুটি দল বিভক্ত হয়ে পড়েছে, যেখানে প্রধান শিক্ষক একা এবং বাকি ষোলো জন শিক্ষক একজোট। এর জন্য স্কুলের অভ্যন্তরে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। এর জেরে ব্যাহত হচ্ছে স্কুলের পঠন পাঠন এবং এর প্রভাব পড়ছে গ্রামের সাধারণ ছাত্রছাত্রীদের ওপর। স্কুল ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাটোয়া আউড়িয়া চারুচন্দ্র দত্ত বিদ্যানিকেতনের সতেরো জন কর্মী রয়েছেন। বেশ কয়েক মাস ধরে প্রধান শিক্ষকের সঙ্গে সহকারী শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের নানা বিষয়ে বিবাদ চলছে। স্কুলের প্রধান শিক্ষক তাপস কুমার ঘোষ এদিন জানান, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ঠিক সময়ে ক্লাসে উপস্থিত হতে বলার জন্য তার সহকর্মীদের আক্রোশের মধ্যে পড়ছেন তিনি। অপরদিকে স্কুলের বাকি ষোলো জন শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ, স্কুলের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের জন্য যে টাকা স্কুলে আসে সেই টাকা সঠিক ব্যবহার করেন না প্রধান শিক্ষক। স্কুলের ছাত্রছাত্রীরা সপ্তাহে একদিনও ডিম পান না, এমনই অভিযোগ তারা। এছাড়াও স্কুলের শিক্ষকদের অশালীন ভাষার ব্যবহার করেন প্রধান শিক্ষক, এমনই অভিযোগ তোলেন স্কুলের ষোলো জন শিক্ষক শিক্ষিকারা। তাদের অভিযোগ, প্রধান শিক্ষকের বিরুদ্ধে বারংবার তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ জানালেও এখনো অবধি কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। অপরদিকে প্রধান শিক্ষক জানান, মিড ডে মিল সংক্রান্ত সমস্ত নথি তার কাছে রয়েছে, উদ্বোধন কর্তৃপক্ষের ইতিমধ্যে তিনি দেখিয়েছেন। তবে গ্রামবাসী এবং শুভাকাঙ্ক্ষীদের অভিযোগ, স্কুলের শিক্ষকদের নিজেদের মধ্যে অশান্তির প্রভাব পড়ছে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে, এর ফলে ব্যাহত হচ্ছে স্কুলের পঠন পাঠন। কতদিন এই সমস্যা মেটে সেটাই এখন দেখার বিষয়। প্রতিনিধি।
প্রথম কথা, আজকে আপনারা এসেছেন এখানে প্রধান শিক্ষকের বাইট নিয়েছেন। এবার প্রধান শিক্ষকের বাইট নেওয়ার পরে তার ডিফেন্সে আমরা বক্তব্য রাখছি। আমরা কোনোভাবেই মিডিয়াকে ইনফর্ম করিনি। আজকে গ্রামের কিয়দংশ লোক এবং যারা শুভাকাঙ্ক্ষী স্কুলের তারা উপস্থিত আছে, তাদের উপস্থিতিতেই আমি আমার বক্তব্য রাখছি এবং ম্যাডাম বা আনুষঙ্গিক যারা সিনিয়র টিচার আছে তারা তাদের বক্তব্য রাখবেন।
স্টুডেন্ট এবং আনুষঙ্গিক সহকারী শিক্ষক বা শিক্ষিকারা মিলিতভাবে যে বিক্ষোভ দেখিয়েছে সেটার পক্ষেই বক্তব্য এবং আমরা সেটাকে সমর্থন করছি, কারণ ওর মধ্যে কোনো রকম কোনো ভুল বা ত্রুটি নেই। কারণ তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গতকাল ইন্সপেকশন হয়ে গেছে, তার সঠিক হিসেব হেডমাস্টারমশাই দিতে পারেননি। তা যাই হোক, সেটা আইনের পথে আইন কাজ করছে। আজকে আপনারা এসছেন যে জানতে সেই বিষয়ে কি বক্তব্য, তা সেই বক্তব্যটা হলো এইটাই যে স্টুডেন্টদের আমাদের স্কুলে কোনো রকম ডিম দেওয়া হয় না। এবার কিছু কিছু অভিভাবক আবার বলছেন যে ডিম খেতে স্কুলে স্টুডেন্টরা যায় না, স্টুডেন্টরা আসে পড়াশোনা করতে। অবশ্যই স্টুডেন্টরা পড়াশোনা করতে আসে। এবার এই স্টুডেন্টদের আমরা পড়াই কি না পড়াই সেটা সবচেয়ে ভালো বলতে পারবে ছাত্ররা। সেখানে কিন্তু অভিভাবকদের সঙ্গে আমরা ডাইরেক্ট জড়িত নয়। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক পাঁচ বছর আগে দায়িত্ব নিয়েছেন এবং সেই দায়িত্ব নেওয়ার পরে কম করে দশবার গোটা গ্রামে বিভিন্ন বাড়িতে গিয়ে কেঁদে বেরিয়েছেন। আমাদের আইন আছে, এডুকেশন ডিপার্টমেন্ট আছে, আমাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, উনি সেই অভিযোগ করবেন এডুকেশন ডিপার্টমেন্টে। কিন্তু অদ্ভুত বিচিত্র বিষয়, প্রধান শিক্ষকের হাতে ক্ষমতা থাকার পরেও, প্রশাসন থাকার পরেও, এডুকেশন ডিপার্টমেন্ট থাকার পরেও উনি কোথাও যান না, কারণ উনি করাপ্টেড। উনি খালি যান গ্রামের কিছু কতিপয় মানুষ, আত্মীয় স্বজনের বাড়ি, এবং ওনার ল্যাঙ্গুয়েজ হচ্ছে গ্রামের লোক ঢুকিয়ে দেবো, আমার আত্মীয়দের ঢুকিয়ে দেবো, চ্যাংড়া ছেলে ঢুকিয়ে দেবো, ম্যাডামদের ইজ্জত তুলে নেবো। একজন প্রেগনেন্ট ম্যাডাম আছেন দীপাঞ্জনা গড়াই, তার উদ্দেশ্য করে বলেছেন যে এটা নাকি ওনার বাচ্চা ফুর্তির ফসল। একজন ম্যাডাম আছেন যার হিপ জয়েন্ট অপারেশন আছে, তাকে বলেছেন খোঁড়া লোক দিয়ে কাজ চালাবো না। এই হচ্ছে ওনার ভাষা। উনি পুরোপুরি যে করাপ্টেড তার বড় প্রমাণ হচ্ছে আমাদের স্কুল, হাই স্কুল, বিগত পাঁচ বছরে স্কুলে একটা মাত্র ফুটবল নেয়, বলতে দ্বিধা নেই। স্কুলে একটা ফুটবল আছে যেটা ছাত্ররা খেলে, সেটা আমার দেওয়া। এখানে আমি আমার নিজের প্রচার করছি না, বলতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের স্কুলে কোনো ফুটবল নেই, স্কুলের মধ্যে কোনো ফার্স্ট এড বক্স নেই। Amrita Banerjee madam first aid box নিজের মানে প্রয়োজনে, ছাত্রদের প্রয়োজনে এনে রেখেছেন। আপনারা যদি গিয়ে প্রশ্ন করেন হেডমাস্টার মশাইকে যে আপনাদের গেম ফান্ডে যে টাকা আসে তাতে ফুটবল কোথায়, বলতে পারবেন না। যদি জিজ্ঞাসা করেন সরস্বতী পুজোয় প্রতিবার খাওয়ান, বলতে পারবে না। স্টুডেন্টরা চব্বিশ হাজার টাকা করে দেয় প্রতি বছর, স্টুডেন্টদের বাবা মায়ের কষ্টের পয়সা দেয়, হেডমাস্টার মশাই সেই পয়সা ব্যবহার করেন না। দশ হাজার টাকা করে প্রতি বছর দেয় গেম ফান্ডে, সেই পয়সা ব্যবহার করেন না। ম্যাডামদের উদ্যোগে ফার্স্ট এড বক্স আছে, আমার এবং টিচারদের উদ্যোগে কিছু খেলার সরঞ্জাম আছে। সেখানে আজকে হাই স্কুলের মধ্যে একটা স্কুল হওয়ার পরেও আজকে পুরোপুরি অচল অবস্থা তৈরি করে দিচ্ছেন উনি একা। এর আগেও অশোক চক্রবর্তী প্রধান শিক্ষক ছিলেন, বুলবুল বসু সহকারী প্রধান শিক্ষক ছিলেন, স্টাফ আমরা একই ছিলাম। আর এখানে যে আমি বক্তব্য রাখছি এটা আমার একার বক্তব্য নয়, যে ষোলো জন দরখাস্তে সই করেছি সেই ষোলো জনের বক্তব্য রাখছি আমি। এখানে ব্যক্তি আমি একা, বক্তব্য রাখছি আমি একা, কিন্তু প্রেজেন্ট করছি আমি ষোলো জনকে। ষোলো জন আমার এই মতের সঙ্গে সহমত, সেই জন্যই আমার পাশে সবাই দাঁড়িয়ে রয়েছে। পুরোপুরি করাপ্টেড, তার প্রমাণ পাঁচ বছরে কোনো রকম মিড ডে মিলের হিসাব উনি পরিচালন সমিতিকে দেননি, কোনো রকমভাবে কোনো রকম সরস্বতী পুজোর খাওয়ানো আমাদের স্কুলে হয় না, কোনো রকম গেম ফান্ডে টাকা দেওয়া হয় না।
মিড ডে মিলের গোটা ডিম দেওয়া হয় না। এক্ষেত্রে ওনার কিছু অনুচর লোক আছে যারা বলছেন যে স্কুলের আমার ছাত্র বা আমার মেয়ে বা আমার ছেলে ডিম খেতে যায় না। সরকার যেখানে ডিম দিচ্ছে সেখানে কেন ওরা ডিম খাবে না? যেখানে সরকার কুড়ি টাকা করে বরাদ্দ করছে সেখানে ওরা পচা আম খাচ্ছে। এগুলো আমাদের কথা নয়, ছাত্রদের সঙ্গে কথা বলুন, জানতে পারবেন। টাকার বিপুল পরিমাণে নয় ছয় এই স্কুলে হচ্ছে এবং সেটা করছেন প্রধান শিক্ষকের নেতৃত্বে। আর বাকি থাকলো টিচারদের কথা, টিচাররা ক্লাস নেয় না, টিচাররা ঠিক টাইমে আসে না, টিচাররা ঠিক টাইমে ক্লাস করে না, তার সব যে ফিডব্যাক ভালো দেবে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলুন, কারণ আমরা পড়াতে আসি, ছাত্রছাত্রীদের পড়াই, বাড়ি চলে যাই। যে অন্যায়টা ছাত্রছাত্রীদের বিরুদ্ধে হয় তার প্রতিবাদ করি। আমরা হেডমাস্টার মশাইয়ের মতো কাঁদতে পারি না, উনি কাঁদেন তাও মিথ্যা। কাটোয়ায় প্রচলিত আছে ওনার কুম্ভাশ্রু, উনি যেখান থেকে যখন তখন যেখানে খুশি কেঁদে ফেলতে পারেন। আমাদের ত্রুটি হচ্ছে আমরা কাঁদতে পারি না, আমরা আসি স্টুডেন্টদের ভালোবাসি, পড়াই, বাড়ি চলে যাই।
আপনারা কি এই বিষয়ে কোনো ঊর্ধ্বতন
কোনো অভিযোগ জানিয়েছেন
আমরা
কর্তৃপক্ষকে জানিয়েছেন?
কোথাও?
লিখিত অভিযোগ ষোলো জন মিলেই জানিয়েছি, আইনত সব পদক্ষেপ চলছে।
কোথায় জানিয়েছেন অভিযোগ?
আমরা B D O office, S D O office, D M, D I, education department, আমরা সব জায়গাতেই জানিয়েছি, আইনত প্রসেস চলছে। সেখানে যদি আমরা দোষী সাব্যস্ত হয় আমরা ষোলো জন শাস্তি পাবো, উনি যদি দোষী সাব্যস্ত হন উনি শাস্তি পাবেন।
আর এই যে উম, শিক্ষিকাদেরকে বাজে ভাষা বলা বা যেরকম আপনি বলছেন হুমকি দেওয়া, এই বিষয়ে কি কোথাও জানিয়েছেন?
এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআইকে আমরা বহুবার জানিয়েছি, ডিআই এক্ষেত্রে কোনো স্টেপ নেননি। লিখিত অভিযোগ জানানো হয়েছে ডিআইয়ের কাছে, উনি একজন নন টিচিং স্টাফকে মেরেছেন, একজন টিচিং স্টাফকে মেরেছেন, সেই অভিযোগও ডিআইতে ডিআই করা হয়েছে, কিন্তু ডিআই কোনো রকম স্টেপ নেয়নি। সেই জন্য আমরা প্রশাসনিক পর্বে এবার ডিএমকে জানিয়েছি। আশা করি যাই ডিএম কিছু স্টেপ নেবেন এবং সেই ডিএম সাহেবের কাছে আমরা অনুরোধ করব আপনাদের মিডিয়ার মাধ্যমে, স্কুলটার প্রতি দেখুন স্যার, কারণ স্কুলটা পুরো একা তাপস কুমার ঘোষ নষ্ট করে দিচ্ছে। ছাত্রদের সঙ্গে কথা বলুন, আমরা স্কুলে আসি, পড়াই চলে যাই, টাকা পয়সা নয় ছয় করি না, টিচারদের হয়ে বা বিরুদ্ধে কথা বলি না। তাপস কুমার ঘোষ গ্রামের লোককে উস্কে স্কুলের পরিবেশ এবং গ্রামের পরিবেশ দুটোকেই নষ্ট করছে। কারণ এই টিচাররাই আমরা ছিলাম আজ থেকে পাঁচ বছর আগে অশোক চক্রবর্তীর আমলে, এরাই ছিল যাদের স্টুডেন্টদেরকে পড়াতো, এখনও পড়াচ্ছি। কিন্তু যে প্রচারটা তাপস কুমার ঘোষ করছেন সেটা সর্বভাবে মিথ্যা এবং উনি fully corrupted.
কি নাম আপনার?
Paresh Kumar Paresh Dutta, Audia high school. এবার ম্যাডাম।
বিষয় কি ঘটনা?
দেখুন, ভিডিওটা কিভাবে ভাইরাল হয়েছে বা কোনো কিছু আমার কাছে এর কোনো ডিটেলস নেই। আজকে আমি আনন্দবাজার পেপারে একটা দেখেছি, একটা ঘটনা যেটা ঘটেছিল সেটা পূর্ব পরিকল্পিত বলেই আমার মনে হয়েছে। ছাত্ররা আমার মানে সন্তানতুল্য এবং তারা শিক্ষালয়ের একটা বড় অংশ, যে প্রত্যেকেই তারা খুবই ভালো। তাদেরকে যেটা করা হয়েছে শিশু মনে আঘাত দিয়ে তাদেরকে পূর্ব পরিকল্পিতভাবে জোর করে এই রকম ঘটনা ঘটানো হয়েছে। এবং স্কুলের যদি সিসিটিভি ফুটেজ দেখা যায়, সেখানে দেখা যাবে যে ছাত্ররা কেউ নিজের ইয়েতে আসেনি, তাদেরকে জোর করেই আনা হয়েছে। আর শিক্ষাক্ষেত্রে এরকম ঘটনা দুর্ভাগ্যজনক এবং শিক্ষার ইতিহাসে এটাকে কলঙ্ক বলাই ভালো। আর আমি আর কি বলবো, ভবিষ্যতে যেমন সেটা আপনারাই দেখতে পেয়েছেন, আমি আর নাম করে কি বলবো, আপনারা তো নিশ্চয়ই ভাইরাল ভিডিও দেখেছেন, সেখানেই পারবেন।
কারা ঘটালো এই ঘটনা?
আমি আর ব্যক্তিগত কাউকে কি,
তারা কি আপনার সহকর্মী?
হ্যাঁ সে তো আপনি আপনারা বুঝতেই পারছেন, স্কুলে তো আর ওই সময় ছাত্র আর শিক্ষক ছাড়া তো কে থাকবেন
আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
কোথাও কি জানিয়েছেন?
না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমার জানানো কিছু হয় নাই, যেহেতু আমি তো ভাইরাল ভিডিও কিছু দেখিনি। আর দ্বিতীয়ত এই আজকে আমি আনন্দবাজার পত্রিকায় পড়েছি, এছাড়া আর আমার কিছু, কালকে আমাদের শুনলাম এরকম যে অভিযোগ হয়েছে, কালকে ব্লক এবং আমার এসআই মিড ডে মিল দপ্তর তারা সব মিড ডে মিলের ইন্সপেকশন খাতাপত্র এটা করে গেছেন।
মানে এই যে ঘটনা ঘটলো, আপনি কি এরপর কোথাও জানানোর চিন্তা ভাবনা করছেন?
দেখুন, এটা তো এমসিকে জানানোর বিষয়, এমসিও আছেন, তাদেরও একটা মতামত রয়েছে প্রত্যেকেরই। স্কুল সুস্থ পরিবেশ থাকা সর্বদাই এটা বাঞ্ছনীয়। এখন ঘটনা কি ঘটছে সেটা তো আর আমার জানা নেই, তারা বলছেন আমাদের নামে অভিযোগ হয়েছে, এর ঘটনার পর দেখার পর সেটা বলা যাবে। আমি নিজে থেকে তো এখন কিছু বলতে পারছি না, তবে যা ঘটেছে সেটা পূর্ব পরিকল্পিত এবং শিক্ষার ইতিহাসে এগুলো কাম্য নয়।
এটা কি আপনার জানা যাচ্ছে, সূত্র মারফত আমরা জানতে পারছি যে স্কুলের টিচারদের ঠিকমতো উপস্থিতি হচ্ছে না, সেই কারণে
সেটা খাতা তো বলবে, উপস্থিতি হয়, অবশ্যই হয়, উপস্থিতি ক্লাস যেতে দেরি হয়, এই নিয়ে আমাদের এমসিরও একটা রেজুলেশন আছে, তা সেই বলাকে কেন্দ্র করেই এই ঘটনা। প্রত্যেকটা ক্লাসে দেখা যায় যে আট মিনিট দশ মিনিট পর্যন্ত এরকম দেরি হয়। এটা আমার মনে হয় কাম্য নয়, এতে ছাত্রছাত্রীদের ডিসিপ্লিনের অভাব হয় এবং ক্লাস যাওয়াকে কেন্দ্র করেই বলাতে এই ধরনের ঘটনা ঘটেছে। এবং তার আগের দিন আমি একটা স্যারকে করেছিলাম মেসেজ যে আপনার এটা ব্যক্তিগতভাবে যে আপনার মনে হচ্ছে একটু ক্লাসটা দেরি করছেন, আপনি এটাকে একটু ছাত্র স্বার্থ বিঘ্নিত হচ্ছে বলে মনে করি, এটা আপনি একটু ভাবুন। তা তার প্রেক্ষিতে যে এই ঘটনাই ঘটেছে এবং পরে যেটুকু জানতে পারা যাবে যে ভিডিও ফুটেজ দেখলে কে কি করেছে, কে ভাইরাল করেছে, কে ছবি তুলেছে, সেটা স্কুলের ফুটেজ থেকে দেখলেই পাওয়া যাবে।
এবার সেই শিক্ষকরা কি এর সাথে যুক্ত ছিল বলে মনে করছেন আপনি?
আর আমি তো আর সেটা থাকতে পারে স্কুলের ফুটেজ, আমি তার সিসিটিভি বিশেষজ্ঞ নই, তবে সিসিটিভি বিশেষজ্ঞকে ডেকে এনে তা যখন স্কুলের ফুটেজ দেখানো হবে তখন তবে নিশ্চয়ই তারা থাকবেন আশা করি।
এই ঘটনার পর স্কুলে পড়াশোনার কি একটা
পড়াশুনো এখন তো দ্বিতীয় ইউনিট টেস্ট, এই সময় ছেলে একটু কমই আসবে, কালকে পরীক্ষা, তা পঠন পাঠন শিশু মনে তো আঘাত পাবেই, এগুলো তো এটা স্বাভাবিক ঘটনা। বাড়িতেও একটা যদি কোনো কিছু ঘটে থাকে সেটা তো শিশু মনের প্রভাব পড়বে। তা যাই হোক, শিক্ষক সমাজ আমরা ভালো হই, এটা আমাদের মনের বা আমার মনের সম্পূর্ণ এটা আশা যে যাই হোক ছেলেরা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এটা স্কুল পঠন পাঠন চালু হোক। আর যদি দপ্তর এসে দেখে যান যে ঘটনার সত্যতা বিচার করে যান, আমি এটা।
আহ, আপনাদের আপনার বিরুদ্ধে অভিযোগ করছে আহ, যে মিড ডে মিলের এই আহ, চুরির ঘটনা, এই এই ঘটনা নিয়ে কী
মানে কি
আচ্ছা, এই কথাটা তো চুরি তো আর কেউ হাতে করে কিছু নিয়ে যায় না, এটা তো খাতায় কলমে প্রমাণ দেবে কে কী করছেন না করছেন।
বলবেন?
তার তো কমিটি আছে, মিড ডে মিলের রেজুলেশন আছে, আমি খরচ দেখাই কি না দেখাই সেগুলো তো সবাই জানেন। আর যেখানে যারা মাল দেন তারা তো বলতে পারবেন যে কী ধরনের চলছে, যারা রান্না করছেন। আমি কি একক নাকি? আমার মিড ডে মিল চালানোর জন্যে দুই কর্মী আছেন, অলোকবাবু, প্রদীপবাবু, আমার স্টাফ কাউন্সিলের সেক্রেটারি আছেন, মিড ডে মিলের কনভেনার। তারা তো বলতে পারবেন যে মিড ডে মিলের স্বচ্ছতা আছে কি নেই। তারা তো যদি কোনো বাইট দিয়ে থাকেন যে এখানে স্বচ্ছতা নেই, তখন আমি মনে করব। আমার যারা কমিটি, তারা মিড ডে মিল পরিচালনা করেন, তারা বলবেন।
মানে মূলত স্কুলে মানে ক্লাসে শৃঙ্খলা আনতে গিয়েই কি আপনার ওপর এই জিনিসটা হয়েছে?
হ্যাঁ, সে তো সব সময়তেই হচ্ছে। কাজ বললে এটা তো নোডাল টিচারও আমার কেউ নেই, সবাই বলেন জিও দেখান নোডাল টিচার করব, বলা হয়েছে, রেজুলেশনও করা হচ্ছে। এবার কেউ কাজ না করলে আমার আমি কি করতে পারি? কত আধিকারিকদের জানাবো? এর আগেও জানানো হয়েছে ইলেভেন টুয়েলভের ক্লাসের ব্যাপার নিয়ে। যাই হোক, কোনো সুরাহা সেইভাবে তো পাচ্ছি না। এখন দেখা যাক ভবিষ্যৎ কী করে। তবে আশা করি স্কুলের কালো মেঘ কেটে যাক, ছাত্রছাত্রীদের আনন্দের পাঠ গ্রহণ করে তারা যেন ভবিষ্যতে জীবনে প্রতিষ্ঠা লাভ করে, সুনাগরিক হয়, এটাই আমার কাম্য। আর আমি কি বলবো, একজন প্রধান শিক্ষক হিসাবে স্কুলের সুনাম হোক, এটা আমি চাই।
তাহলে ওই ব্যবস্থা নিতে গিয়েই আপনার সঙ্গে এই ঘটনাটি ঘটেছে বলে মনে করছেন, তাই তো?
ওই বলাকে কেন্দ্র করেই তো মনে হচ্ছে, আমি যেহেতু মেসেজ করেছিলাম সেই হেতুই পরের দিনই এইরকম অ্যাকশন হলো কেন? এবং আমার নামে স্কুলে যে বিদ্যালয় গ্রুপ আছে সেখানে তা অকথ্য ভাষায় অনেক কিছু লেখা হয়েছে, তার তো সেটা আমি দেখতে পেয়েছি। আমার মনে হয় এটাই তার ফ্যাক্ট, এছাড়া আর আমার কিছু বলার নেই।
কি নাম আপনার?
আমার নাম তাপস কুমার ঘোষ।
ঠিক।